অবশেষে হচ্ছে আর্জেন্টিনা স্পেন ফিনালিসিমা। গত বছর একই সময় ইউরোপ ও কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছিল স্পেন ও আর্জেন্টিনা। এই দুই দল শিরোপা নিশ্চিত করার পর থেকেই সবার চোখ ছিল ফিনালিসিমার দিকে। ফিনালিসিমা ইউরোপ ও দক্ষিণ আমেরিকার মহাদেশে চ্যাম্পিয়ন হওয়ার দুই দল মুখোমুখি হয়ে থাকে। লম্বা সময় বন্ধ থাকার পর দুই হাজার বাইশ সালে আবার আয়োজিত হতে শুরু করে এই ম্যাচ। সেবার ইউরো চ্যাম্পিয়ন ইতালিকে হারিয়ে শিরোপা জেতে কোপা জয়ী আর্জেন্টিনা। অন্যদিকে ইউরোপ শিরোপা পুনরুদ্ধার করে আর্জেন্টিনা প্রতিপক্ষ নির্বাচিত হয় স্পেন। তবে আশার খবর হচ্ছে, শেষ পর্যন্ত অনিশ্চয়তা উড়িয়ে দিয়ে মাঠে গড়াতে যাচ্ছে দুই দেশীয় মহাতারকাদের খেলা। সম্প্রতি প্যারাগুয়েতে পঁচাত্তরতম ফিফা কংগ্রেসের এই ম্যাচটি আয়োজন নিয়ে একটি বৈঠক হওয়ার খবরও নিশ্চিত করেছে উয়েফা। বিবৃতিতে ম্যাচ আয়োজনের বিষয়টি নিশ্চিত করলেও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি দিন তারিখ। খুব শীঘ্রই এই দিন তারিখ নিশ্চিত করবে উয়েফা।